ক্রেনের ম্যাগনেট ছিঁড়ে পড়ল শ্রমিকের মাথায়, ছিন্ন ভিন্ন হয়ে গেল মাথা। রক্তাক্ত কাঁকসার বামুনাড়া শিল্প তালুকের বেসরকারি পাইপ তৈরির কারখানা। ঘটনাস্থলে পৌঁছেছে কাঁকসা থানার পুলিশ। মৃত শ্রমিকের নাম সায়ন যাদব, দুর্গাপুরের সগরভাঙা এলাকার বাসিন্দা। আশঙ্কাজনক আরও দুই শ্রমিক। এই ঘটনার পরই ক্ষতিপূরণের দাবিতে ক্ষোভে ফেটে পড়ে বাকি শ্রমিকরা। শ্রমিকদের অভিযোগ, রবিবার রাতের শিফটে কাজ করছিলেন অন্যান্য শ্রমিকদের সাথে ওই তিন শ্রমিক। তখনই কারখানার ভেতর ক্রেন থেকে ম্যাগনেট পড়ে যায়। সায়নের মাথায় ম্যাগনেট পড়ে, ছিন্ন ভিন্ন হয়ে যায় সায়নের মাথা। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। আরও দুই শ্রমিক গুরুতর জখম হয়। সায়নের দেহ ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আশঙ্কাজনক এক শ্রমিককে বিধাননগরের একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে এবং আরও এক শ্রমিককে শোভাপুরের মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মোহাম্মদ ওসামা নামের এক ঠিকা শ্রমিক এদিন বলেন, নিরাপত্তার অভাবে বারে বারে এই ঘটনা ঘটছে। আমরা চরম আতঙ্কের মধ্যে রয়েছি। নিরাপত্তার অভাবের জন্যই সায়নকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো। আরও দুই শ্রমিকের অবস্থা সংকটজনক। কারখানায় চিকিৎসক নেই, কোনো অ্যাম্বুলেন্স নেই। রাতে ঘটনা ঘটলেও এখনো পর্যন্ত কারখানা কর্তৃপক্ষেরও দেখা নেই। ঠিকা শ্রমিকের পরিচয়পত্র নেই, কোনো নিরাপত্তা নেই। আমরা সেই জন্যই বিক্ষোভে নেমেছি। দ্রুত ক্ষতিপূরণ দিতে হবে এবং নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। ঘটনাস্থলে পৌঁছে তৃণমূলের শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য রাজেশ কোনার বলেন, খবর পেয়ে আমরা কারখানায় আসি, জানতে পেরেছি এক শ্রমিকের মৃত্যু হয়েছে, আরও দুজনের অবস্থা সংকটজনক। আমরা কারখানা কর্তৃপক্ষের কাছে ক্ষতিপূরণের দাবি রেখেছি। তৃণমূল শ্রমিক সংগঠন প্রতি মুহূর্তের শ্রমিকদের স্বার্থে কাজ করছে, করে যাবে।
রাত্রেবেলায় ঘটনা যা হওয়ার হওয়ার পরে এখানে এগারোটায়, রাত এগারোটায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
কটার সময় ঘটনা ঘটেছে? কি ঘটনা ঘটেছে?
ক্রেন ক্রেনের ম্যাগনেটটা পড়ে গিয়ে চাপা পড়ে মারা গেছে।
কজন?
তিনজন ছিল, যেখানে একজন মারা গেছে স্পট, আর দুজন পুরো ইনজার্ড হয়ে আছে, হসপিটালে ভর্তি আছে। একজন মিশন হসপিটালে আর একজন আইকেসিটিতে, ঠিক আছে। আর আপনার এই লোকাল এখানের যে পার্টি আছে, নেতা, নাম জানি না, ঠিক আছে, নাম আমি জানি না। উনিরা ওনারা এসে রাতে সাড়ে এগারোটায় ড্রিঙ্ক করে এসেছিলেন। তারা এসে এখানে আমাদেরকে ঠেলাঠেলি করেছেন। আমরা এখানে তিনজন ছিলাম, দুজন সুপারভাইজার, একজন ইনচার্জ।
কেন কেন
আমরা বলেছিলাম কি ওর ফ্যামিলির লোক এসে বডিটা দেখবে, তারপরে আমরা বডিটা বাইরে নিয়ে যাব। ওরা আমাদেরকে বলছে আমরা নিয়ে যাব, ওরা বলছে তোরা দায়িত্ব নিবি। হ্যাঁ, আমরা বলেছিলাম দায়িত্ব নিব, তাও ঠেলাঠেলি করেছে।
কি নাম তৃণমূল নেতার?
নেতা জানি না কোন পার্টি ছিল, নেতার নাম কি সেটাও জানি না।
কি নাম যে মারা গেছে?
তার নাম হচ্ছে সনীশ কুমার যাদব। আর দুজন যে ইনজার্ড আছে তার নাম হচ্ছে আশিস জয়সওয়াল আর রাজু মন্ডল।
যে মারা গেছে তার বাড়ি কোথায়?
তার বাড়ি একজনের রাজবান, একজনের পানাগড় আর একজনের সাগরভাঙা।
যে মারা গেছে
যা মারা গেছে তার হচ্ছে সাগরভাঙা।
কালকে একটা শ্রমিক একটা দুর্ঘটনা কারখানায় ঘটেছে, সেখানে একজন শ্রমিকের মৃত্যু হয়েছে, বাকি দুজন হচ্ছে একজন মিশন হসপিটালে এবং একজন আইকেসিটিতে আছে। আমরা তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমরা স্পটে এসেছি এবং শ্রমিকদের যে ন্যায্য পাওনা, শ্রমিকদের যে ন্যায্য দাবি কারখানার পক্ষ থেকে যেটা করা হয়, শ্রমিক যাতে বঞ্চিত না করা হয়, কারখানা ম্যানেজমেন্টের পক্ষ থেকে যেগুলো করা দরকার, তৃণমূল শ্রমিক সংগঠন কিন্তু শ্রমিকদের পাশে থাকবে।
নামা একটু নামাও তবে তো, একটু নামাও।
শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব যেটা পরিবেশ বজায় থাকে সেটা কিন্তু তৃণমূল শ্রমিক সংগঠন সর্বদা দেখছে।
এটা নিরাপত্তার গাফিলতিতে মৃত্যু হয়েছে বলে শ্রমিকরা অভিযোগ তুলছে, এই বিষয়টা কি আপনাদের তরফ থেকে দাবি করা হচ্ছে?
আমাদেরকে শ্রমিক শ্রমিক বন্ধুরা বললো আমরা ক্ষতি দেখছি, আমাদের কাছে ইতিমধ্যে সমস্ত সমস্যা আমাদেরকে বলছে, পুলিশ প্রশাসন আছে, যাতে আগামী যদি এই ঘটনা না ঘটে সেটা কিন্তু আমরা ম্যানেজমেন্টের কথা বলবো।
তাদের আরেকটা দাবি হচ্ছে তাদের আইডেন্টি কার্ড নেই কোনো, এখানে যে কারখানা gate pass
Gate pass, gate pass,
আমরা
কিছু নেই।
gate pass.
সেটা ক্ষতি দেখছি, আমরা আমাদের শ্রমিকরা সমস্যা কথা জানালো, আমরা সেটা ক্ষতি দেখছি। আমাদেরকে এইমাত্র বললো পুরো ব্যাপারটাই, আমরা যতটা পারছি চেষ্টা করছি প্রতিটা কারখানায় প্রতিটা শ্রমিক যাতে আইডি কার্ড থাকে এবং তাদের যাতে ন্যায়, তারা যে কারখানায় কাজ করছে তাদের আইডেন্টিটি একটা যেটা ব্যাপারটা, এবং তারা যাতে সম্মানের সহিত সব কারখানায় কাজ করতে পারে, শ্রমিকদের গ্র্যাচুইটি, পিএ, পিএসআই থেকে শুরু করে তাদের যে মৃত্যুকালে যে যে ন্যায্য পাওনা পেতে পারে সেটা কিন্তু তৃণমূল শ্রমিক সংগঠন কিন্তু সর্বদা তাদের পাশে কিন্তু থাকতে বদ্ধপরিকর এবং সেটা কিন্তু করছে, আগামী দিনে করবে।
ঠিক আছে।
Bureau report, A N M News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।